আপ কি বার আপ সরকার, এই স্লোগান হয়তো আর সত্যি হবে না রাজধানী দিল্লিতে। প্রতিবার যেখানে ঝাড়ু সাফ করেছিল বাকি দলকে, এবার সেখানেই ফুটছে পদ্ম। ধরাশায়ী অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। আপের এই খারাপ ফলাফলের জন্য কেজরিওয়ালের আবগারি নীতির দুর্নীতিকেই দুষছেন অনেকে। কি বলছেন কেজরির রাজনীতির শিক্ষাগুরু আন্না হাজারে? দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু করেছিল আন্না হাজারে। আমরণ অনশনে বসেছিলেন তিনি। দেশ বিদেশ থেকে তার প্রতি সমর্থন উপচে পড়েছিল। ওই মঞ্চ থেকেই উঠে এসেছিল আর এক নেতা অরবিন্দ কেজরিওয়াল। সরকারি চাকরি করা সাদামাটা এক ব্যক্তি হয়ে উঠেছিলেন সততার প্রতীক। দিল্লির মুখ্যমন্ত্রী হন কেজরিওয়াল, কিন্তু সেই সততায় কালি ছেটালো দুর্নীতি। আপের এই ভাবমূর্তি নষ্টকেই হারের কারণ বলে উল্লেখ করলেন কেজরিওয়ালের রাজনীতির শিক্ষাগুরু আন্না হাজারে। এদিন আন্না হাজারে বলেন, আমি আগে থেকেই বলেছিলাম নির্বাচন লড়ার সময় প্রার্থীর চরিত্র, সুচিন্তাধারা এবং ভালো ভাবমূর্তি থাকা উচিত, কিন্তু ওরা অর্থাৎ আপ সেটা করেনি। আবগারি দুর্নীতি থেকে আর্থিক দুর্নীতি, অরবিন্দ কেজরিওয়ালের ভাবমূর্তি নষ্ট হয়েছে, সেই জন্য ওরা কম ভোট পাচ্ছে। তিনি বলেন, মানুষজন দেখছেন যে কেজরিওয়ালের চরিত্র নিয়ে কথা বলেছে, এদিকে নিজের নামেই আবগারি নীতির দুর্নীতিতে জড়িয়েছে। রাজনীতিতে অভিযোগ করাই হয়, নিজেকে প্রমাণ করতে হয় যে আমি নির্দোষ, সত্যিটা সত্যিই থাকে, তবেই জনগণ ভরসা করে যে আমার জন্য কাজ করার কেউ রয়েছে। মদের প্রসঙ্গ কিভাবে এলো? কারণ টাকা ধন দৌলতি ভেসে গেলেন ওরা। আম আদমি পার্টিতে কেন যোগ দেননি তার কারণও আজও প্রকাশ করেন আন্না হাজারে। তিনি বলেন, দিল্লিতে প্রথমবার যখন মিটিং হয়েছিল তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি এই দলের সদস্য হব না। সেই দিন থেকেই আমি দূরত্ব বজায় রেখেছি। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।